বন্ধুরা, welcome back to my channel. অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর আজকে যাচ্ছি আমরা একটু লাঞ্চ করতে একটা বাঙালি রেস্তোরাঁয়। অনেকদিন ধরে বাঙালি খাবার খাবো এটা একটা প্ল্যান ছিল, বাট যাওয়া হচ্ছিল না। তো আজকে ভাবছি যে পিওর বাঙালি খাবার খাবো একটা অথেন্টিক Bangali Restaurent থেকে। এই জন্য আমরা যাচ্ছি আজকে একটা পিওর অথেন্টিক বাঙালি রেস্তোরাঁয়। আর যারা শিলিগুড়িতে থাকো তারা তো অবশ্যই জানো যে শিলিগুড়িতে সব থেকে ভালো বাঙালি খাবার কোথায় পাওয়া যায়। তোমরা ঠিকই ধরেছো, আমরা কিন্তু যাচ্ছি এপারে বাংলাতে, মাল্লাগুড়িতে যে এপারে বাংলা সেকশন রয়েছে সেখানেই যাচ্ছি আমরা। তো চলো দেরি না করে চটপট বেরিয়ে পড়ি, দেখা হচ্ছে কিন্তু রেস্তোরাঁয়। দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা এপারে বাংলাতে। তো এটা হচ্ছে মাল্লাগুড়ির যে ব্রাঞ্চটা রয়েছে সেই ওপারে বাংলাতে। ওপরে দেখতে পাচ্ছ। তো চলো সময় নষ্ট না করে ভেতরে ঢোকা যাক। ওয়েট করতে করতে তো আর কতক্ষণ টাইম লাগবে জানি না। 15-20 মিনিট হয়ে গেল আমরা ওয়েটিং এপারে বাংলাতে বসে আছি। আজকে যে এতটা ভিড় হবে বুঝতে পারিনি আর। হলিডে জন্য বোধহয় উইকডে হলিডে পড়ে গেছে, সেই জন্য আরো ভিড়। দেখি আর কতক্ষণ ওয়েট করতে হয়।
তো আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে, খাবার অর্ডার করে বসে আছি আমরা। এটাতে কিছু টাইম লাগবে, কারণ কি অনেকটা ভিড় রয়েছে এখানে। কি কি অর্ডার করেছি সবগুলো আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি অবশ্যই।
আওয়াজ।
আমাদের অনেকক্ষণ পরে আম পোড়া শরবত, টেস্ট করে দেখো কেমন, জানাও কিরকম। পাকা আমের নাকি? দেখে তো কাঁচা আমের মনে হচ্ছে না। ঠিকঠাক
কাঁচা আমের টেস্ট কিন্তু ঠিকঠাক।
ঠিকঠাক, দেখি টেস্ট করে। খারাপ না, তবে আরেকটু ভালো হতো। চলে এসছে আমাদের ফুড। এটা ডাব চিংড়ি, স্টিম রাইস, সোনা মুগ ডাল, ঝুরি আলু ভাজা, পোলাও, এটা মাটন কষা। আপনি দিন, সার্ভ করুন ওখানে। খাওয়া সোনা মুগ ডাল আর ঝুরি আলু ভাজা দিয়ে খেয়ে দেখি। একটু লেবু নিন। বাঙালি লেবু ছাড়া। ভালো খেতে। আলু ভাজাটা বেশ ঝরঝরে একদম, ডালটাও বেশ ভালো। ফার্স্ট আইটেমটা ভালোই লাগছে। এবার ডাব চিংড়ি নিয়ে নিয়েছি, বেশ বড় বড় চিংড়ি খেয়ে নে। এর একটা তেল হতে অনেক ভালো, গরম, পুরো গরমা গরম। ডাব চিংড়িটা খেতে কিন্তু বেশ ফ্লেভারফুল, সফট আছে চিংড়িটা।
এটা নোংরা।
ফ্লেভারটা পুরো মাছের ভেতর ঢুকেছে, এর জন্য খেতেও ভালো লাগছে। হুম।
বেসিক্যালি কোনো খাবার আমি বেসিক্যালি কোনো খাবার আমি এরকম আঙুল চেটে খাই না, এতটাই ভালো এখানে। রাখছি কিন্তু হ্যাঁ না চল।
খাওয়া অলমোস্ট শেষের পথে। এবার লাস্ট আইটেম বাসন্তী পোলাও আর মাটন কষা নিয়ে নিয়েছি। দেখি এবার এখানকার মাটন আর বাসন্তী পোলাও কীরকম। অ্যাজ ইউজুয়াল ফ্লেভারফুল, মাটনটা সফট আছে।
মাটনটা যথেষ্ট ফ্লেভারফুল, গ্রেভিটাও বেশ সুন্দর। কমপ্লেন আমার যেটা, মাটনটা দেখুন আরেকটু পছন্দ না, বেশ ভালো হতো, মজা এসে যেত। বাসন্তী পোলাওয়ের সাথে ভালোই লাগে। ওভারঅল ঠিক।
শেষ করছি আমাদের আজকের খাওয়া দাওয়া। কি এটা? ভেজ মিহিদানা, গরমা গরম একদম। এটা তো দারুণ লাগলো আমার কাছে। তো চলো আজকের মতন ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।